আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আট নম্বর হলার original Sridhar Indian rice mill. এই রাইস মিলের সাহায্যে আপনারা কিন্তু ঘন্টায় পনেরো থেকে বিশ মণ ধান থেকে চাউল করতে পারবেন এবং চাউল উড়ানো লাগবে না, সম্পূর্ণ অটো, একবারই ফাইনাল। আমাদের কাছে পেয়ে যাবেন Darshana Engineering Workshop অরিজিনাল শ্রীধর আট নাম্বার এবং দুই নাম্বার অটো রাইস মিল। এছাড়া আমাদের কাছে মিনি রাইস মিল রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darshana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল শ্রীধর আট নম্বর হলার রাইস মিল। এই রাইস মিলের সাহায্যে ঘন্টায় পনেরো থেকে বিশ মণ ধান থেকে চাউল করতে পারবেন। হেভি কোয়ালিটির একটি মেশিন। এই মেশিনটি আপনারা কিন্তু ভি বেল্ট এবং ফ্ল্যাট পুলিতে দুইভাবেই চালাতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, কারণ বাংলাদেশের একমাত্র ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ যা প্রায় দুইশো প্রকার কৃষি মেশিন মেশিনারিজের পার্টস নিয়ে প্রতিদিনই কাজ করে থাকে। এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এছাড়া আমাদের কাছে যে কোনো মেশিন মেশিনারিজের পার্টস পেয়ে যাবেন অনায়াসে। অর্ডার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিলে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় সরাসরি যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।